সবাই বলে একই সুরে মেহনতি মানুষের নেতা। এই লোকটার দিকে তাকা এবার রূপগঞ্জ অনেক ভালো না তো? ইনশাল্লাহ ভোটটা তো এবার আপনার কাছে আমরা আশাবাদী। হ্যাঁ, সাধারণ মানুষের হয়ে কাজ করার জন্য একটা আপনাকে একটা মূল্যবান ভোট দিয়া দীপু ভাইরা সংসদে পাঠাইতে পারলে আমাদের রূপগঞ্জের গর্ব। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যদি আপনারা মুস্তাফিজুর রহমান ভুইয়াকে আপনাদের মূল্যবান ভোটটা দেন। যারাই আছে ভোটার সবাই নিয়ে হাসি খুশি ভাবে ভোট দিবেন। মার্কাটা দাও। হ্যাঁ, ইনশাল্লাহ দীপু ভাইয়ের দিকে তাকায় ভোটটা দিবেন। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই লোকটা চিনেন তো আপনারা? হ্যাঁ, এই লোকটার নাম কি?
দীপু ভুইয়া।
দীপু ভুইয়া। উনি কোন মার্কা পাইছে?
ধানের শীষ।
হ্যাঁ, আমরা সবাই কোন মার্কার কান্ডারি?
ধানের শীষ।
ইনশাল্লাহ রূপগঞ্জ এক আসনে মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাই দাঁড়াইছে ধানের শীষের প্রতীক পায়া। আমরা বারো তারিখে ইনশাল্লাহ পরিবারের ইনশাল্লাহ সাধারণ মানুষও স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করবো, এই তার গণতন্ত্র প্রমাণ।
সকাল সকাল গিয়ে আমরা ভোট দিব
ইনশাল্লাহ বারো তারিখে সর্বোচ্চ
আমরা সকাল সকাল যাই, আমরা আরো মানুষ লয়ে গিয়ে আমরা ভোট দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের ভোটের কোনো কমতি হবে না। রূপগঞ্জ রূপগঞ্জ থেকে বার্তা দিচ্ছে সাধারণ জনগণ। চলো, এটা হচ্ছে আমাদের দীপু ভাই। যাই হোক, অটো দিয়া না কোলে করে দরকার হয়ে যাবো। দীপু ভাইয়ের একটা ভোটও আমরা নষ্ট হতে দেবো না। আমাদের দীপু ভাই আশাবাদী সবাই চিনেন। দীপু ভাইয়ের কি কিভাবে চিনেন একটু যদি সবার উদ্দেশ্যে কিছু বলেন। বলেন না, দীপু ভাইয়ের কিভাবে চিনেন?
এক এক ভালো করে চিনি বা আমগো কাছে মানুষ সর্বদাই আমগো পাশে থাকবো ইনশাল্লাহ। পাশ করলে আমরা এটাই চাই, এরকম একটা প্রার্থী।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, ওনার নাম কি?
আসেনি তো দীপু।
হ্যাঁ, ওনার নাম দীপু। শুনছেন? এই লোকটা যে দীপু সবাই জানে। আসলে মানুষের মনে এমন ভাবে করে জায়গা করে নিচ্ছে আমাদের মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়া, যে রূপগঞ্জবাসী সবাই জানে এটা মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু। জনগণের পক্ষ থেকে আপনাদের কাছে জানতে চাই, মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়া কি কেমন মনের মানুষ?
অনেক ভালো মনের মানুষ।
এই লোকটাকে আপনারা চিনেন?
চিনি।
কিভাবে চিনেন? এই জনগণের নেতা আছে, এই আগামী দিনে সংসদের নেতা আছে, এই এমপি হবে নেতা আছে, এই মন্ত্রী। দীপু ভাইরা একটা ভোট দিবেন। হ্যাঁ,
তো এর তো আমাকে দেওয়া লাগবে, আমার ফুতুই তো এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আছে
তো এনাম মনে এটা দরকার আছে।
ইনশাল্লাহ।
দীপু ভাইয়ের মন ভালো।
এই লোকটা কে?
দীপু ভাই।
হ্যাঁ, দীপু ভাই আপনারা চিনেন?
চিনি।
আবারও বলতেছি, মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়াকে চিনে না এমন কোন লোক নাই রূপগঞ্জে। আর তার ভালোবাসা এত দূরই পৌঁছাইছে যে শুধু রূপগঞ্জ না, নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশে এখন মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়াকে চিনে সবাই। এই লোকটাকে দীপু ভাই। ইনশাল্লাহ এবার দীপু ভাইয়ের ভোটটা দিবেন তো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের মুস্তাফিজুর রহমান দীপু ভাই, যিনি গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা।
ওনারা যদি ভোট দেন আপনার ভোটটা নষ্ট হবে না, এতটুকু প্রতিশ্রুতি আমরা দিতে পারি। কারণ মোস্তাফিজুর রহমান দীপু ভাই এমন মনের মানুষ, ওনার মতন লোক। এ হচ্ছে আমাদের মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাই, যিনি একমাত্র ধানের শীষের কান্ডারি রূপগঞ্জ এক আসন থেকে দাঁড়াইছে। দীপু ভাইরে যদি ভোট দেন আপনাদের ভোট নষ্ট হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আপনারা কোনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না। একটা মুনাফিকের দল বাড়িয়েছে যারা কি নারীদের ব্যবসা ব্যবসা বলে আখ্যায়িত করছে, এই ধরনের লোকদের প্রবঞ্চনার মধ্যে পড়বেন না।
এতটুকু যদি তোমরা যদি আমরা না একটু ভালোবাসতা তো তোমার লগে কি আমরা দাঁড়ায় রইছি?
অবশ্যই অবশ্যই জনগণের ভালোবাসাই আমাদের একমাত্র মানে মূল মন্ত্র, আমাদের মূল শক্তি জনগণের ভালোবাসা। এত নির্যাতনের পরও ইনশাল্লাহ ইনশাল্লাহ
চলো
শুধু দীপু ভাইয়ের জন্য ভোটটা দিতে হইব। হ্যাঁ ইনশাল্লাহ
দিতাম না কে? সবাই খেলা যাবে।
হইব, ঠিক আছে। যারা অসুস্থ মানুষ আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে কেন্দ্রের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আমরা টিম গঠন করছি, আমরা সুন্দর করে আপনাদের নিয়ে যাবো। হ্যাঁ, ঠিক আছে।